সুপ্রিয় শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং আমাদের প্রিয় সুহৃদ গণমাধ্যম সহ যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শুভানি শুভানুধ্যায়ী, আজকের এই আনন্দোজ্জ্বল দিন, আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে অত্যন্ত একটি গৌরবময় দিন। আজকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, এই মঞ্চকে আলোকিত করেছেন নাক্ষত্রিক দীপ্তিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত Vice Chancellor Professor Doctor S M Amanullah, A S M Amanullah sir. আমরা করতালি দিয়ে স্যারকে অভিনন্দিত করি। আপনাদের সকলের করতালিতে স্যার অভিষিক্ত হলেন, অভিনন্দিত হলেন। স্যার আপনাদের সামনে কিছু কথা বলবেন। স্যার, স্যারের আজকে খুবই ব্যস্ততম দিবস গেছে সকাল থেকে। এই স্যারের যোগদান প্রক্রিয়ার জন্য স্যারকে সকালে বেরোতে হয়েছে মন্ত্রণালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্যার যোগদান করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের নগর কার্যালয়ে। তারপরে বৈষম্য বিরোধী আন্দোলনের আহত আমাদের সকলের প্রিয় মুখ সমন্বয়ক হাসান হাসানাত আব্দুল্লাহ, তাকে সিএমএইচ হাসপাতালে দেখে এসে তার স্বাস্থ্যের খোঁজখবর নিয়ে এবং সেখানে যারা কর্তব্যরত চিকিৎসক তাদের সাথে আলাপ করে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে এসেছেন। তারপরে দীর্ঘ পথ যা পথযাত্রা শেষে আপনাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। প্রফেসর ডক্টর আমানুল্লাহ স্যার হচ্ছেন এদেশের একজন লিডিং রিসার্চার, শুধু এদেশের না, সাউথ এশিয়ার মধ্যে অন্যতম সেরা রিসার্চার, বিশেষ করে সোশিওলজি, মেডিকেল সোশিওলজি থেকে শুরু করে পাবলিক হেলথ, এগুলোর উপরে উনি একটা গ্লোবাল পর্যায়ে একজন এক্সপোনেন্ট। এবং এইটার যে পেছনের দর্শন, এপিস্টেমোলজি সম্পর্কে ওনাকে বলা হয় একজন অথরিটি। এই বিশ্ববিদ্যালয়ের এক হাজার মানুষের রক্তের উপরে, এক হাজার শিক্ষার্থীর রক্ত স্নাত যে দ্বিতীয় বাংলাদেশ, সেই বাংলাদেশে আজকে মাননীয় উপাচার্য আমাদের সামনে উপস্থিত। আমরা সবাই উদ্গ্রীব হয়ে ওনার কথা শুনবো।
উপর দিয়ে পার করে দেন, উপর দিয়ে পার করে দেন।
তবে আমার মনে হয় আজকের এই মাঙ্গলিক পবিত্র অনুষ্ঠানটি আমার মনে হয় স্যারের বক্তৃতার আগে আমরা একটু কোরআন তেলাওয়াত শুনি।
ওনাকে ধরতে দেন, ওনাকে ধরতে দেন, ওনাকে ধরতে দেন।
কোরআন তেলাওয়াত করবেন জাতীয় বিশ্ববিদ্যালয়
যান।
মসজিদের অস্থায়ী ইমাম হাফেজ আবু বকর সিদ্দিক।
আসসালামু ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم.
ক্যামেরাটা নিয়ে এসে নি।
بسم الله الرحمن الرحيم. لله ما في السماوات وما في الأرض، وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله، فيغفر لمن يشاء ويعذب من يشاء، والله على كل شيء قدير. صدق الله العظيم. السلام.
আসসালামু আলাইকুম এবং আদাব, শুভ অপরাহ্ন। আমাদের স্বাধীনতা স্বাধীনতার প্রায় কত তিপ্পান্ন বছর, তাই না? স্বাধীনতার মূল মন্ত্র ছিল সাম্য, মানবিক মর্যাদা, গণতন্ত্র।
ধরেন তো চশমাটা মুছে একটু
আপনারা তো এগুলো সবই জানেন, তাই না?
একটু হেল্প।
এই বায়ান্ন তিপ্পান্ন বছরে আমরা একশো আশি মিলিয়ন দেশের লোকে আঠারো কোটি, আসলে মনে হয় প্রায় বিশ কোটির মতো
মাইক কই?
এই দেশে মানুষের সাম্য, মানবিক মর্যাদা, গণতন্ত্র আমরা দিতে পারি নাই। আমাকে চারটা সপ্তাহ সময় দেন, একটু দেখি আমি যারা মারা গেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, তাদের লিস্টটা আমার করা দরকার সারা দেশে, তাদেরকে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায়। গাজীপুরে যে ছেলেটা মারা গেছে এখানে, তাদেরকে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায়। যারা কর্মচারী ক্ষতিগ্রস্ত হয়েছে, গুলি গুলিতে আহত হয়েছে, তাদেরকে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায়। কলেজগুলাকে কিভাবে আবার ফাংশনাল করা যায়। জিবি নাই কিন্তু, না গভর্নিং বডি তো নাই, সেটাকে রিকনস্টিটিউট করা, রিঅর্গানাইজ করা। আমাকে কিছুদিন সময় দেন, আমি একটা একটা করে ফাইল ধরে ধরে আমি আপনাদের প্রতি জাস্টিস যাতে এনশিওর করা যায় আমি সেই চেষ্টা করব। আমি সকালে সকাল নয়টার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে বক্তৃতা দিছি, we want justice.
এগারোটার সময় বক্তৃতা দিছি ঢাকা কলেজের সামনে ছেলে মেয়েদের গিয়ে, we want justice. বারোটার সময় বক্তৃতা দিছি সিটি কলেজের সামনে গিয়া, we want justice. দুইটার সময় বক্তৃতা দিছি আপনার ফার্ম গেটে গিয়া, we want justice. চার তারিখ রাতে সাড়ে বারোটার সময় বাংলাদেশের লাস্ট টক শো আর টিভিতে দুইটা লাশের উপরে দিয়ে গিয়া আমি সেই টক শোটাতে অ্যাটেন্ড করেছিলাম। সেই টক শোতে লাস্ট টক শো যা বলেছিলাম, যদি পাঁচ তারিখে এই ঘটনা না ঘটতো, আমার আমি বা আমাদের মতো বা কোটা আন্দোলনকারী ছেলে মেয়েদের যে কি অবস্থা হইতো কেউ জানে না, কি যে অবস্থা হইতো সেটা আমরা জানি। আয়নাঘরের থেকে আরো ভয়ঙ্কর অবস্থা হইতো। সো আমাদেরকে থ্রেট দিয়ে, চাপ দিয়ে, সমালোচনা করে মেলায় স্টোরে কোনো লাভ হবে না। Message is very clear, কোনো লাভ হবে না। যেখানে যেখানে সারা দেশে বক্তৃতা দিয়ে বেড়াইছি জাস্টিস, অতএব জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমরা জাস্টিসটা এনশিওর করব। খালি একটা শব্দ বল, এত কিছু বলার দরকার নাই, এত কিছু বলার দরকার নাই, শুধু বলবেন we want justice. যেখানে ইনজাস্টিস হয়েছে সেখানে জাস্টিস আর কোয়ালিটি এডুকেশন, কোয়ালিটি এডুকেশন। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পরে ছেলেমেয়েরা যাতে লন্ডন, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়াতে মাইগ্রেশনের জন্য অ্যাপ্লাই করতে পারে, কোন জায়গাটাতে প্রবলেমটা হয় তার, সেটা আমরা অ্যাড্রেস করে আমরা অ্যাড্রেসটা করব যাতে তার মাইগ্রেশনটা সহজ হতে পারে, যাতে সে মিডল ইস্টে গিয়ে যদি কাজ করে তাহলে সে দুই লাখ টাকা বেতন পাইতে পারে, বিশ হাজার টাকা বেতন। বাংলাদেশ থেকে যায় বিশ হাজার টাকা বেতনের চাকরি, আর সেম যোগ্যতা নিয়ে শ্রীলঙ্কা থেকে যায় দুই লাখ টাকা বেতনের চাকরি। এটাকে আমরা জানি না, এটাকে আমরা শুনি নাই, এটা আমরা যুগের পর যুগ ধরে শুনে যাচ্ছি। তা আমরা করলামটা কি? What did you do? আমরা করলামটা কি তাহলে? আমাকে ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার বলছেন, আমার তুমি বাইরের এক্সপার্ট এক্সপার্ট নিয়ে এসে এখানে বসো, পুরা বাংলাদেশের এডুকেশনটাকে এই জায়গাটাতে, জাতীয় বিশ্ববিদ্যালয় এই জায়গাটাতে তুমি হাত দাও, যত ধরনের সাপোর্ট লাগবে আমরা তোমাদেরকে দিব, তোমরা এই জায়গাটাতে হাত দিয়ে অন্ততপক্ষে একটা মডেল বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তুলো।
আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টাফ এবং অফিসার হিসেবে, প্রফেসর হিসেবে, লেকচারার হিসেবে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে যদি বলতে পারেন, যখন গিয়ে কেউ বলবে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টাফ, আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্মচারী, আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের টিচার, মানুষ যেন আপনাদের সম্মানের দৃষ্টিতে দেখে। আমি আছি আপনাদের সাথে, সহজ সরল মানুষ, কিন্তু অত্যন্ত জেদি মানুষ, অত্যন্ত জেদি মানুষ। গত পনেরো বছরে শেখ হাসিনার চোখ রাঙানিকে আমরা ভয় পাই নাই, আমি ভয় পাই নাই, একদিনের জন্য ভয় পাই নাই। আমাকে দুইবার রাষ্ট্রবিরোধিতার অভিযোগ আনছে, একদিনের জন্য ভয় পাই নাই, অথবা আপনারাও ভয় পাইবেন না। আপনাদের সাথে যে আছে কান্ডারি হিসেবে তার ভয় নাই, অথবা আপনাদেরও ভয় নাই, ঠিক আছে? আপনাদেরও কোনো ভয় নাই। আর আপনি একটা দল মত করতেই পারেন, আপনি একটা দলের ওপিনিয়ন থাকতেই পারে, কিন্তু আপনি যদি অন্যায় না করে থাকেন, আপনি যদি ইনজাস্টিস না করে থাকেন, আপনার কোনো ভয় নাই। Am I right? কেউ যদি অন্যায় না করে থাকে, দলমত তো থাকতেই পারে। অ্যারিস্টটল বলছে human beings are political animal. কেউ বলে না আমি রাজনীতি মুক্ত, আমার আমি কোনো রাজনীতি করি না, এটা মিথ্যা কথা। তুমি ভোট দিতে যাও না, তো ভোট দিতে গিয়ে তুমি কারে ভোট দাও? ফ্রয়েড স্টাডি করে দেখাইছে, ইভেন একটা বাচ্চা ছয় বছর ছয় মাসের একটা বাচ্চা, সেও পলিটিক্স করে তার মার সাথে। একটা ছয় মাসের বাচ্চা সে তার মার সাথে পলিটিক্স করে। আর বলে যে আমি তো নন পলিটিক্যাল, আমি পলিটিক্স। আপনার পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি আপনার কাছে, we respect it. So জাতীয় বিশ্ববিদ্যালয়ে ধর্ম বর্ণ ধর্ম বর্ণ গোত্র দল ড্রেস মত নির্বিশেষে ড্রেস, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোথাও যেন কোনো শব্দ না শুনি ড্রেস নিয়ে। যার যে ধরনের ড্রেস পরার ইচ্ছা সে সেই ধরনের ড্রেস পরুক, এটা তার ইচ্ছা। শুধু সমাজের সাথে সমাজের সাথে যেটা যায় না, খারাপ লাগে, সেটা সে এমনি ইচ্ছা করে পরবে না। সে কি আমেরিকার মতো ড্রেস পরে গেলে গাজীপুরে ঘুরে বেড়াবে? ঘুরে বেড়াবে না। যে যেভাবে চলতে চায় তাকে সেভাবে চলতে দিবেন, তার স্বাধীনতা রক্ষা করবেন। সে অ্যাকচুয়ালি ভালোই জানে যে কোনটা করা উচিত কোনটা করা উচিত না, নতুবা আপনাকে এই বিপদ থেকে, এই মাফিয়া থেকে আপনাকে কিভাবে বের করে দিল। এখনো বিপদ কাটে নাই, আপনারা মনে রাখবেন। এখনো বাংলাদেশের জাতীয় মানে আপনার স্বাধীনতা সার্বভৌমত্ব এগুলো অনেক বড় বড় ইস্যু আছে, ব্যাপার আছে, বিপদ কাটে নাই। আপনারা সাবধানে চলবেন, ভালোভাবে চলবেন। আপনাদের সাথে আমি আসি, মাঝে মধ্যে আপনাদের সাথে বসবো। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়টাকে একটা ফ্যামিলির মতো আবার এটাকে আমরা সুন্দর করে গড়ে তুলি, যাতে মানুষ আমাদেরকে যাতে মানুষ আমাদেরকে আমাদেরকে মানুষ যাতে আমাদেরকে বলে যে এরা বহুদিন পরে এরা একটা কাজে হাত দিয়েছে, বহুদিন পরে তারা একসাথে চলার একটা পথ। আমি বুঝাইতে পারছি? আমি বহু বিশ্ব বহু কলেজের প্রিন্সিপাল, বহু কলেজের শিক্ষকদের সাথে আমি কাজ করেছি, প্রায় পঁয়ত্রিশ হাজার শিক্ষককে ট্রেনিং দিয়েছি সারা বাংলাদেশে, মাস্টার ট্রেনিং এবং কোর ট্রেনিং। আমি দেখেছি তাদের সম্মান, তাদের সম্মান আপনাদের সম্মানের উপরে নির্ভর করে, আপনারা সেইভাবে সম্মানটা রাখবেন। আর।